নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলায় আপনাদের স্বাগত। সোডিয়াম এবং পটাশিয়াম আমাদের শরীরের জন্য যা অত্যন্ত প্রয়োজনীয়। সোডিয়াম এবং পটাশিয়ামের ভারসাম্যহীনতা আমাদের ঠিক কতটা বিপদে ফেলতে পারে এবং এই সোডিয়াম পটাশিয়াম শরীরে কম বেশি হওয়ার লক্ষণগুলো কি, সেগুলো নিয়ন্ত্রণ করবেন কিভাবে, কিভাবে বুঝবেন এর ভারসাম্যহীনতা দেখা দিচ্ছে ইত্যাদি আরও নানা বিষয়ে প্রশ্ন কিন্তু আমাদের মনে জেগে থাকে। আসুন আজকে আমরা এ বিষয়ে বিস্তারিত জানব। আমাদের সঙ্গে আজ রয়েছেন কলকাতা শহরের বিখ্যাত চিকিৎসক ডক্টর নারায়ণ বন্দ্যোপাধ্যায়। ডাক্তারবাবু, স্বাগত আপনাকে Health Impact বাংলায়।
নমস্কার, আমি ডক্টর নারায়ণ ব্যানার্জি বলছি। আমি এমডি ইন্টারনাল মেডিসিন। আমি ইন্টারনাল মেডিসিন প্র্যাকটিস করি আজ প্রায় 31 বছর হয়ে গেল কলকাতা শহরে।
একটু আমরা প্রায়শই শুনতে পাই যে কেউ বলছেন যে ডাক্তারবাবু সোডিয়াম পটাশিয়াম টেস্ট করতে দিয়েছেন এবং এই সোডিয়াম পটাশিয়ামের ভারসাম্যহীনতা আমাদের শরীরে নানা জটিলতা সৃষ্টি করে। কিন্তু শুরুতেই যেটা আপনার কাছে জানতে চাইবো যে এই সোডিয়াম পটাশিয়াম আসলে কি?
সোডিয়াম আর পটাশিয়াম সম্পর্কে আপনাদের বোঝানোর আগে আমার বেসিক একটা বলতে হবে যে ধরুন মানুষের কোষ, যদি মানুষের কোষ আপনি ধরেন, মানুষের কোষের মধ্যে কিছু মলিকুল থাকে যেগুলো খুব এসেনশিয়াল, অত্যাবশ্যকীয়। আর কোষের বাইরে যেটা আমাদের লিকুইড পোর্শন থাকে সিরাম, তাতে কিছু মলিকুল থাকে। এবার কোষের মধ্যে যেটা থাকে আর কোষের বাইরে যেটা থাকে, এর ভারসাম্য মেনটেন করাটাই আমাদের কিন্তু আসল ব্যাপার। যেমন সোডিয়াম, সোডিয়াম হচ্ছে মেনলি কিন্তু এক্সট্রা সেলুলার, অর্থাৎ কোষের বাইরে সিরামের মধ্যে থাকে। আর পটাশিয়াম কিন্তু অন the other hand, এটা কিন্তু কোষের মধ্যে থাকে, অর্থাৎ মানুষের যে সমস্ত জায়গার কোষ, সে ব্রেনের কোষ হোক, লাংসের হোক, সব জায়গায় কিন্তু সোডিয়াম আমরা বাইরে পাবো, ভেতরে পাবো পটাশিয়াম। এই সোডিয়াম আর পটাশিয়াম আমাদের কোষের অত্যন্ত প্রয়োজনীয় মলিকুল। অনেক কিছু স্পেশালি কোষের বিভিন্ন কাজ এই সোডিয়াম পটাশিয়াম কিন্তু নিয়ন্ত্রণ করে। আমি প্রথমে আসি সোডিয়াম নিয়ে। এটা নিয়ে না প্রত্যেকের একটা ধারণা আছে যে সোডিয়াম কমে যাচ্ছে, বেড়ে যাচ্ছে, এবং বহু পেশেন্ট দেখবেন ভর্তি হচ্ছেন আমাদের সোডিয়াম কমে যাওয়ার জন্য। তা সোডিয়াম কি হয়, যেহেতু এটা কোষের বাইরে থাকে, যেটা আপনাদের বলেছি, নর্মাল আমরা যখন দেখি সোডিয়ামের মাত্রা কিন্তু শরীরে 135 থেকে 145 মিলিমোল পার লিটার থাকে।
ঠিক আছে, এবার এইটা যদি ধরুন সোডিয়ামের মাত্রা খুব কমে গেল, তখন কি হয়, যেহেতু এটা কোষের বাইরে থাকে, কোষের বাইরে যদি সোডিয়ামের মাত্রা কমে যায় তাহলে সিরাম অসমোলারিটি কমে যায়, তাতে কি হয়, কোষটা ফুলে যেতে থাকে, কোষের মধ্যে জল ঢুকতে থাকে। অর্থাৎ সোডিয়াম যদি খুব কমে যায় বিপজ্জনক মাত্রায়, তাহলে কিন্তু ইডিমা হয়, স্পেশালি ব্রেনের নার্ভের সেলগুলোতে। তা সোডিয়াম কমার কতগুলো না ধাপ আছে, আমরা বলি একদম প্রথম গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3, গ্রেড 4। ধরুন 130 থেকে 134 যাদের সোডিয়াম থাকে, এটা মাইল্ড হাইপোন্যাট্রিমিয়া, এটাকে নিয়ে অতটা চিন্তা করার ব্যাপার থাকে না। কিন্তু 125 থেকে 130 এটা অনেকের সিমটম হয়, স্পেশালি বৃদ্ধ বয়সের। কিন্তু কোনো কারণে যদি সোডিয়াম 110-এর আশেপাশে যায়, 120-র তলায়, সেটা আমরা কিন্তু গ্রেড 3, আর 110-এর তলায় গেলে আমরা সিভিয়ার হাইপোন্যাট্রিমিয়া বলি। এবার সিমটম হবে কি হবে না সেটা নির্ভর করে দু তিনটে ফ্যাক্টরের উপর। কত তাড়াতাড়ি সোডিয়াম কমেছে সেটার উপর। কারোর যদি 145 সোডিয়াম থাকে, তার যদি একদিনে 125 হয়ে যায়, তার ডেফিনেটলি প্রচণ্ড মাথা ঘুরবে, ঝিমুনি পাবে। কিন্তু কারোর যদি 130 বহুদিন ধরে থাকে, অসুবিধা হবে না। নাম্বার 2 হচ্ছে বয়স কত আর শরীরের অ্যাডজাস্টমেন্ট করার ক্যাপাসিটি কীরকম। তাহলে আপনারা বুঝতে পারছেন সোডিয়াম একটা মলিকুল, একটা যৌগ, যেটা আমাদের রক্তে কোষের বাইরে থাকে এবং মেনলি কিন্তু কোষের বিভিন্ন নার্ভাস সিস্টেমে বিভিন্ন রকম এফেক্ট করে। সুতরাং সোডিয়াম যদি কমে যায়, আমরা তিনটে ভাগে সোডিয়াম কমাকে ভাগ করি। দেখবেন কারোর হয়তো, মানে একদম সহজ কথায় বলি, শরীরে জল কমে গেল, নুন কমে গেল, অর্থাৎ কি হচ্ছে, হাইপোভলিউমিক হাইপোন্যাট্রিমিয়া। জলও কমলো, নুনও কমলো, আপনারাই বলতে পারবেন কি থেকে হয়। ধরুন কেউ প্রচণ্ড বমি করছেন, লুজ মোশন হচ্ছে, সোডিয়াম কমে গেল, জলও কমলো, নুনও কমলো। যেমন আমরা পাই যে কোনো acute gastroenteritis, specially cholera like symptom যদি হয় এখানে, এটাতে কি হয়, পেশেন্ট কিন্তু শুকনো থাকে, কিন্তু পেশেন্টের ভীষণ মাথা ঘুরতে থাকে, প্রেশার ফল করে।
আরেকটা আছে হাইপারভলিউমিক হাইপোন্যাট্রিমিয়া, এটা কিন্তু আমরা অনেক ক্ষেত্রে পাই। যেমন ধরুন কারোর যদি কিডনির প্রবলেম থাকে, শরীরে জল বেশি হয়ে গেল রিলেটিভলি, শরীর ফুলে গেল। ধরুন কারোর লিভারের প্রবলেমে শরীর ফুলে গেল, সেই জন্য কি রিলেটিভলি জলের মধ্যে সোডিয়ামের পরিমাণটা কম। ধরুন একজন পেশেন্ট, সে ক্রনিক লিভার ডিজিজে ভুগছে, তার সিরোসিস হয়েছে, সোডিয়াম টেস্ট করে দেখলাম 120 সোডিয়াম, তার কিন্তু ট্রিটমেন্টটা সম্পূর্ণ আলাদা হবে। তাকে কিন্তু জল রেস্ট্রিক্ট করলেই সোডিয়াম ঠিক হবে, তাকে কিন্তু আলাদা সোডিয়াম দিতে হবে না, কারণ এটা কিন্তু অ্যাকচুয়ালি সোডিয়াম কমেনি, শরীরে কি হয়েছে রিলেটিভলি জল বেড়ে গেছে, তাই সোডিয়ামটা কম দেখাচ্ছে। সুতরাং এটাকে বলি আমরা হাইপার ভলিউমিক হাইপোন্যাট্রিমিয়া। তৃতীয় পোর্শন হচ্ছে ইউভলিউমিক হাইপোন্যাট্রিমিয়া। এটা কিন্তু আমাদের সবচেয়ে জানার বিষয়, অর্থাৎ শরীরে জল ঠিক আছে কিন্তু নুন কমে যাচ্ছে। এটার কারণ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হরমোনাল কারণ, এবং এটাই কিন্তু বৃদ্ধ বয়সে ভীষণ হয়। তারা কিন্তু ঠিক সোডিয়াম শরীরে ব্যালেন্সটা রাখতে পারেন না। এই ব্যালেন্স রাখার জন্য একটা হরমোন থাকে, অ্যান্টিডায়োরেটিক হরমোন। এটা যখন উল্টোপাল্টা রকম কাজ করে, স্পেশালি বৃদ্ধ বয়সে, তারা কিন্তু দেখা যায় শরীরে জলের মাত্রা ঠিক কিন্তু সোডিয়ামটা কম। এবং কিন্তু অদ্ভুত ব্যাপার বৃদ্ধদের, তারা কিন্তু ওই 130 129 সোডিয়াম নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদের কোনো অসুবিধাই হয় না, শুধু প্রেশারটা একটু লোইশ হয়ে যায়। তারা কিন্তু বহু ক্ষেত্রে আমাদের কাছে আসেন 120-র তলায় সোডিয়াম নিয়েও কোনো সিমটম নেই। এটা হচ্ছে ক্রনিক হাইপোন্যাট্রিমিয়া। এটার সংখ্যা কিন্তু খুব কম নয়। যারা হসপিটালে ভর্তি হন, যখন অ্যাট র্যান্ডম টেস্ট করা হয় সোডিয়াম কমে যায়, হয়তো তাদের থাইরয়েড টেস্ট করালে থাইরয়েডের মাত্রা বেশি পাওয়া যাবে, মানে TSH এর মাত্রা, মানে থাইরয়েড কম করছে কাজ, কর্টিসল হয়তো কম কাজ করছে। আর এনাদেরই কারোর কারোর ক্ষেত্রে আচ্ছন্ন হয়ে যায়, তার আগে হেঁচকি হতে থাকে। সোডিয়াম কমার কিন্তু একটা সিমটম হচ্ছে আচ্ছন্নতা, মানসিক একটু মানে কনফিউশন। কেন হয় আপনাদের আগেই বলেছি, সোডিয়াম যেহেতু দেহের কোষের বাইরে থাকে, কমে গেলে কোষটা ফুলে যায়, মানে ব্রেন ইডিমা হয়, সেই জন্য একটু কনফিউশনে তারা ভোগেন। বেশি কমে গেলে তখন কিন্তু একদম পেশেন্ট আনকনসাস হয়, এমনকি খিঁচুনি অবধি হতে পারে। সুতরাং সোডিয়াম কম পেলে আমাদের দেখতে হবে সেই সোডিয়াম কমের মাত্রা কত। যদি কারোর 110-এর তলায় থাকে, বহু ক্ষেত্রে হসপিটালে ভর্তি করতে হয়।
দেখতে হয় কতদিন ধরে তার সোডিয়াম কমেছে, দেখতে হয় তার হাত পাগুলো ফোলা আছে কিনা, দেখতে হয় অ্যাসোসিয়েটেড কোনো রোগ আছে কিনা, অ্যাসোসিয়েটেড কোনো এন্ডোক্রিন প্রবলেম আছে কিনা। সেই মতো করে আমরা ট্রিটমেন্ট করি যাতে আইডিয়াল সোডিয়াম মোটামুটি 135-এর উপর সোডিয়ামটা তোলা হয়। কিন্তু এখানেও একটা কথা আপনাদের বুঝতে হবে যে সোডিয়াম খুব তাড়াতাড়ি যদি তোলা হয়, ধরুন কেউ আপনার কাছে এলেন 108 সোডিয়াম নিয়ে অজ্ঞান অবস্থায়, আপনি 3% NaCl তাকে 3টে দিয়ে দিলেন, সে একদিনের মধ্যে সোডিয়াম 140 হয়ে গেল। তাতে কিন্তু ব্রেনের সেলগুলো পার্মানেন্টলি ড্যামেজ হওয়ার একটা চান্স থাকে, যেটা আমরা ডাক্তারি টার্মে বলি অসমোটিক মাইলিনোলাইসিস। আরেকটা হয় কি, যদি সোডিয়াম খুব কম থাকে, আমরা খুব স্লোলি সোডিয়ামটা কারেক্ট করি। আমরা কি করি, প্লেন একটা নর্মাল স্যালাইন দিয়ে দিই, 3% NaCl আজকাল অ্যাভয়েডই করি। যেমন সেটা যদি করা হয় তাহলে এই প্রবলেমটা অনেকটা অ্যাভয়েড করা যায়। কিন্তু অনেক ক্ষেত্রে যাদের খুব কম সোডিয়াম হয়, স্পন্টেনিয়াসলি হয়ে যায়, তাদের হয়তো সোডিয়াম দেওয়াই হয়নি, কিন্তু স্পন্টেনিয়াসলি তাদের ব্রেন সেলগুলোর পার্মানেন্ট ড্যামেজ হতে পারে। সুতরাং যদি কারো খুব কম সোডিয়াম পান, বিপজ্জনক মাত্রায় কম, 110-এর তলায়, অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী হয়তো হসপিটালে রেখে ভর্তি করে ট্রিটমেন্ট করতে হতে পারে।
এখানেই একটা প্রশ্ন আসে যে এই যে সোডিয়াম পটাশিয়ামের ভারসাম্যহীনতা, সেইটা একজন সাধারণ মানুষ তিনি কিভাবে বুঝবেন? মানে কোন প্রাথমিক লক্ষণগুলো দেখে তিনি বুঝতে পারবেন যে আমার এবার চিকিৎসকের কাছে যাওয়া উচিত বা এই সোডিয়াম পটাশিয়ামের ভারসাম্যহীনতার সমস্যা হতে পারে?
আমার মনে হয় খুব প্র্যাকটিক্যালি বোঝার হচ্ছে, যদি একজন সুস্থ সবল নাগরিক তার ব্লাড প্রেশারের ওষুধ খাচ্ছে, হঠাৎ করে দেখা গেল প্রেশারের ওষুধের রিকোয়ারমেন্ট খুব কমে গেছে, তার একটু মাথা ঝিমঝিম করছে, সে ভাবলো প্রেশারের ওষুধ কমিয়ে দিলে ঠিক হবে, সে কিন্তু চেক যেন করে সোডিয়াম। এটা কিন্তু প্রাথমিক ব্যাপার যে সোডিয়াম যদি কমে যায়, একটুখানি মাথা ঝিমঝিম, প্রেশার কম আর মেন্টাল কনফিউশন, আর যদি বারবার হেঁচকি হতে থাকে, তাহলে কিন্তু সোডিয়াম কমের কথা ভাবতেই হবে।
এখানেই যদি পটাশিয়ামের কথা আপনি সোডিয়ামে বিস্তারিত বললেন, পটাশিয়ামের প্রসঙ্গ যদি আসে, সেখান থেকে পটাশিয়ামের হেরফের বা ভারসাম্যহীনতায় কি সমস্যা হতে পারে, কি শারীরিক জটিলতা দেখা দিতে পারে এবং প্রাথমিক লক্ষণ বা উপসর্গ সম্পর্কে একটু জানতে চাই।
সোডিয়ামের মতো পটাশিয়াম নিয়েও না আপনাদের একটু বেসিক জানতে হবে। পটাশিয়াম একটা মলিকুল যেটা সেলের মধ্যে থাকে এবং সেলের মধ্যে থেকে বিভিন্ন কাজ পটাশিয়াম করে। আমরা সেই জন্য যখন রক্তে পটাশিয়াম দেখি, পটাশিয়াম কিন্তু অনেক কম থাকে। সোডিয়ামটা কত ছিল আপনাদের কি মনে আছে? আরেকবার বলে দিই, 135 থেকে 145 মোটামুটি সোডিয়ামের নর্মাল রেঞ্জ, কিন্তু পটাশিয়ামের জানেন 3.2 to 5.2।
মানে আমি আবার আরেকবার রিপিট করছি, পটাশিয়ামের নর্মাল রেঞ্জ হচ্ছে 3.5 to 5.2, যেখানে সোডিয়াম 145, মানে নর্মাল ক্ষেত্রে 135 to 145। তাহলে পটাশিয়াম এত কম আমরা কেন সিরামে পাই? কারণ পটাশিয়ামটা কোষের মধ্যে ঢুকে থাকে। কোষের মধ্যে ঢুকে থেকে পটাশিয়াম কিন্তু বিভিন্ন নিউরনসের কাজগুলো করে এবং শরীরের বিভিন্ন জায়গায় সিগন্যাল সিস্টেমগুলোতে কাজ করতে থাকে। এই পটাশিয়াম একটা খুব এসেনশিয়াল। এই যে বললাম না, পটাশিয়াম ধরুন 5 ক্রস করে গেলেই আমরা খুব চিন্তায় পড়ে যাই। পটাশিয়ামের ভারসাম্য রক্ষা করে কারা জানেন? আমাদের একমাত্র অর্গান হচ্ছে কিডনি, যেটা পটাশিয়াম 90%-এর বেশি কিডনি দিয়ে এক্সক্রিশন হয়। স্টুল কিছুটা, বাইল দিয়ে কিছুটা, সোয়েট দিয়ে প্র্যাকটিক্যালি পটাশিয়াম কিন্তু অতটা লস হয় না। সুতরাং কারোর যদি পটাশিয়াম লেভেল বেড়ে যায় তাহলে আমরা কিডনিকে ফার্স্টে দায়ী করব। আর কি হতে পারে? কিছু কিছু খাবারে খুব বেশি পটাশিয়াম থাকে, পটাশিয়াম অ্যাবজর্পশন কিন্তু আমাদের ইন্টেস্টিন দিয়ে হয়। আমরা সাধারণ শাকসবজি, ভেজিটেবলস, আমাদের যে ডিম, মাংস, এগুলোতে কিন্তু পটাশিয়াম অ্যাবান্ডান্ট থাকে। এটা আমরা যখন খাই, আমাদের শরীরই যতটা পটাশিয়াম ঢোকে কিডনি সেটাকে বার করে দিয়ে পটাশিয়াম ঠিক রাখার চেষ্টা করে। এবং নর্মাল মিনিমামই 400 থেকে 800 মিলিগ্রাম পটাশিয়াম কিন্তু প্রত্যেকের নর্মাল রিকোয়ারমেন্ট। এবার কেউ যদি খুব কম পটাশিয়াম খায় বা কারোর বারবার বমি হয়ে পটাশিয়াম লস হচ্ছে, তাহলে শরীর চেষ্টা করে কিডনি দিয়ে যাতে পটাশিয়াম না বেরিয়ে যায়। এবার পটাশিয়াম যদি বেশি হয়ে যায়, সেটা কিন্তু হার্টের কন্ডাক্টিং সিস্টেমটাকে অসুবিধায় ফেলে এবং পটাশিয়াম 5.5 5.75 হয়ে গেলে আমরা খুব ভয় পাই যে এটা কিন্তু হার্টের উপর নেগেটিভ এফেক্ট আসবে। অনেক সময় হার্ট রেট কমিয়ে দেয়, এমনকি হার্ট স্টপও হয়ে যেতে পারে। সুতরাং কাদের পটাশিয়াম বাড়বে? যদি কারোর pre existing chronic kidney disease থাকে, এটাই হচ্ছে মেন কারণ। আরেকটা কারণ হচ্ছে যদি কোনো কারণে কোষের বাইরের পটাশিয়াম কোষের ভেতরে ঢুকে পড়ে। এটা একটু ডাক্তারি খটোমটো লাগবে। অ্যাসিডোসিস বলে একটা জিনিস হয়। ধরুন কোনো মানুষ শকে চলে গেছে, শরীরে অ্যাসিড মাত্রাটা ভীষণ বেড়ে যায়। এটা কিন্তু পেটের অ্যাসিড না, আপনারা আবার অ্যাসিড শুনলে পেটের অ্যাসিড বলবেন, এটা শরীরের পিএইচ। তখন কিন্তু পটাশিয়ামটা সেলের মধ্যে ঢুকে পড়ে। সুতরাং এই পটাশিয়ামের যে সূক্ষ্ম ব্যালেন্স, ধরুন 3.5 থেকে 5-এর মধ্যে রাখতে হবে, অদ্ভুতভাবে মানুষের যন্ত্রপাতি এমনভাবে তৈরি করা আছে আমাদের ওই ব্যালেন্সের মধ্যেই থাকে। যদি না বাইরে থেকে খুব বেশি পটাশিয়াম রিচ ডায়েট, যেমন আমি বলছি কলা খুব পটাশিয়াম রিচ ডায়েট, কেউ যদি একসাথে 10টা কলা খায় তার কিন্তু হাই রিস্ক থাকে যে তার কিন্তু পটাশিয়াম বেড়ে একটা খারাপ ঘটনা ঘটতে পারে, যদি তার কিডনির মিনিমাম ডিসফাংশন থাকে। সুতরাং পটাশিয়াম নিয়ে অনেক সাবধানতা নিতে হবে। এবার পটাশিয়াম যদি কমে যায়, পটাশিয়াম হচ্ছে এসেনশিয়াল আমাদের নার্ভের কন্ডাকশনে। পটাশিয়াম যদি কারোর ধরুন 3 হয়ে যায়, 3.5 এর মধ্যে 3, তার কি হবে যে কোষগুলোর মধ্যে যে নার্ভগুলো আছে কাজ করতে চাইবে না, সেই জন্য ইন্টেস্টিন ফুলে উঠবে। দেখবেন যাদের পটাশিয়াম কমে যায় পেট ফুলে ওঠে, পটি হতে চায় না। আর হয় কি মাসেল উইকনেস। বহু মানুষ পটাশিয়াম কমে গেলে হাত পা নাড়াতে পারেন না। এরকম আমাদের কন্ডিশন আছে যাতে পটাশিয়াম কমে যায় পেশেন্টরা প্যারালিসিসের মতো চলে আসে, তাদের কিন্তু পটাশিয়াম বাড়ানোর ওষুধ দিয়ে আমরা কিন্তু ঠিক করতে পারি। সুতরাং পটাশিয়াম কেন বাড়ছে কমছে আপনাদের জানতে হবে। বাড়ার কারণ হচ্ছে কিডনি খারাপ, অথবা শরীরে অ্যাসিডোসিস হওয়া, অথবা ধরুন শরীরের কোনো জায়গায় কেউ থেতলে থেতলে দিল মেরে, সেই জায়গাটায় মাংসপেশিগুলো নষ্ট হয়ে তার এক্সেস পটাশিয়াম শরীরে ধরে গেল, সেটা পটাশিয়াম বাড়ার একটা কারণ। আর পটাশিয়াম কমবে কেন? যদি কারোর খুব বেশি রকম গ্যাস্ট্রাইটিস হয়, বারবার বমি হয়, আমি গ্যাস্ট্রোএন্টারাইটিস বলছি না, আরেকটা আমাদের কিডনির একটা রেয়ার অসুখ আছে যেখানে পটাশিয়াম বেশি বেরিয়ে যেতে থাকে। সুতরাং এটার ভারসাম্য আপনাকে এইভাবেই বুঝতে হবে।
কিন্তু এখানে একটা প্রশ্ন আসে যে দর্শক বন্ধুরা করেন যে এই সোডিয়াম পটাশিয়ামের শরীরের ভারসাম্যহীনতাটা বোঝার জন্য রক্ত পরীক্ষা, সেটা কীরকম, মানে নিয়মিত কি রক্ত পরীক্ষা প্রয়োজন, নাকি একমাত্র চিকিৎসক পরামর্শ দিলেই তারপরে রক্ত পরীক্ষা করতে হবে? এটা নিয়ে একটা চিন্তা থাকে যে রক্ত পরীক্ষাটা কিভাবে করা হবে, কখন করা হবে।
না, এমনি সাধারণ মানুষের নিয়মিত পরীক্ষা করার দরকার নেই, ফার্স্টে বলে রাখি। যারা কিছু কিছু ওষুধ খাচ্ছেন, যেমন ধরুন প্রেশারের ওষুধ যারা খান, অনেক ওষুধে কিন্তু সোডিয়াম পটাশিয়ামের ভারসাম্য নষ্ট হয়। সুতরাং যারা ধরুন কিছু টাইপের ওষুধ আছে, এসি ইনহিবিটার, তার সাথে ডায়ুরেটিক্স, আপনাদের কাছে খটোমটো লাগবে, এটা ডাক্তাররাই বলতে পারবেন। যারা প্রেশারের ওষুধ খান তাদের কিন্তু নিয়মিত ব্যবধানে সোডিয়াম পটাশিয়ামের সাথে কিডনি ফাংশনটাও দেখতে হয়। আরেকটা জিনিস, যারা এল্ডারলি, সিনিয়র সিটিজেন, তাদের কিন্তু যদি একটু ঝিমিয়ে পড়েন কোনো কারণে, আপনার কিন্তু সোডিয়াম আর পটাশিয়ামটা দেখে রাখবেন। ঝিমোনোর কারণ হয়তো সোডিয়াম কমা, পটাশিয়াম তার সাথে একটা চেক করে রাখলেন। আর হচ্ছে যাদের কিডনি খারাপ আছে, লিভার খারাপ আছে, তাদের কিন্তু নিয়মিত ব্যবধানে এই ইলেকট্রোলাইটসগুলো চেক করতে হয়।
এবং আমাদের একটা শেষ কৌতূহল যে যদি কারো পরিবারে এই সোডিয়াম পটাশিয়ামের ইতিহাস বা হেরিডিটি থেকে থাকে, তাহলে কি তাদের কি কি বাড়তি সাবধানতা অবলম্বন করা উচিত বলে আপনার মনে হয়?
একটা অদ্ভুত এন্টিটি আছে যেটা হচ্ছে হাইপার ক্যালেমিক পিরিয়ডিক প্যারালিসিস। এই এন্টিটিটা অনেক সময় হেরিডিটিতে হয়। ধরুন আমার অনেক দিন আগে দেখা একজন পেশেন্ট হৈ হৈ করে গ্রাম থেকে নিয়ে এলো, তো সে কথা বলতে পারছে কিন্তু চারটে মানে দুটো হাত দুটো পায়ে প্যারালিসিস। ওরা বলল যে প্যারালিসিস হয়েছে। আমি পটাশিয়াম টেস্ট করে দেখলাম 2 পটাশিয়াম। তাকে স্লোলি পটাশিয়াম কারেক্ট করলাম, সে কিন্তু পুরো ঠিক হয়ে গেল। তারপরে কিন্তু ও ভালো থাকলো, কিছু ওষুধ খেয়ে যেতে হলো। এইসব ক্ষেত্রে পিরিয়ডিক টেস্ট করা দরকার। প্লাস যাদের হেরিডিটারি থাইরয়েডের প্রবলেম আছে তারাও কিন্তু পটাশিয়ামটা চেক করে নিতে পারেন। আর যাদের এক্সেসিভ বমি হয়েছে, খুব দুর্বল লাগছে বমির পর, অবশ্যই ইলেকট্রোলাইটস চেক করবেন।
অর্থাৎ দর্শক বন্ধু, একটা জিনিস কিন্তু আপনারা বুঝলেন যে এই সোডিয়াম পটাশিয়াম শরীরে একাধিক গুরুতর সমস্যার কারণ হয়ে উঠতে পারে। এই জন্য প্রয়োজন সচেতনতা এবং সঠিক সময় চিকিৎসকের পরামর্শ নেওয়া। ডাক্তারবাবু বিস্তারিত বোঝালেন আপনাদের এ বিষয়ে। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে এই বিষয়ে, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানান। আপনাদের প্রশ্ন নিয়ে আমরা পরবর্তীতে আবার আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ দর্শক বন্ধু।